নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen-এ সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো একেবারে ভিন্ন স্বাদের একটি বিস্কুটের রেসিপি। মার্কেটের দামি দামি বিস্কুটকে হার মানাবে এই বিস্কুট। বাচ্চারা তো একবার খেলে বারবার চেয়ে চেয়ে খাবে, কারণ এটা এতটাই টেস্টি তৈরি হয়। এই বিস্কুটটা যেমন দেখতে সুন্দর, খেতেও কিন্তু তেমনই টেস্টি আর বানানো ভীষণই সহজ। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই দারুণ টেস্টি একেবারে ভিন্ন স্বাদের বিস্কুটের রেসিপি। আজকের এই বিস্কুট রেসিপিটি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। এই দারুণ টেস্টি বিস্কুট রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এরপর দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি 50 গ্রাম বাটার। তবে আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে তেলের ব্যবহারও করতে পারেন। এবারে দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি, আর চিনিটা আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তবে চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আর আমি এখানে পরিমাপের জন্য একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, কারণ অনেকের বাড়িতেই কিন্তু মেজারিং কাপ থাকে না, তাই পরিমাপের জন্য আপনারা এরকম কোনো বাটি বা চায়ের কাপ সেট করে নেবেন। এখন খুব ভালো করে চিনিটা বাটারের সাথে মিশিয়ে নিতে হবে। আমি এখানে হুইস্কির সাহায্যে মিশিয়ে নিচ্ছি, আপনারা চাইলে চামচের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন। এরপর আমাদের লাগবে সাদা তেল, মানে রিফাইন্ড অয়েল। এখানে আমি 1/4 কাপ পরিমাণ তেল নিয়েছি। এবার তেলটা অল্প অল্প করে দিয়ে চিনি আর বাটারের সাথে এইভাবে মিশিয়ে নিতে হবে। পরিমাপগুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, পরিমাপ সঠিক না হলে কিন্তু বিস্কুটটা পারফেক্ট তৈরি হবে না। এখন খুব ভালো করে তেলটা বাটারের সাথে মিশিয়ে নিতে হবে। আর তেলটা একসাথে দেবেন না, অল্প অল্প করে দেবেন, না হলে কিন্তু ভালো করে মিশবে না তেলটা। তো দেখুন চিনি, তেল আর বাটারটাকে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে, একেবারে ক্রিমের মতো। তো এখন এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম। যাদের ডিমটা পছন্দ নয় তারা ডিমটা স্কিপ করে যাবেন। ডিমটা দিলে কিন্তু আমাদের বিস্কুটটা খুব সুন্দর ফুলবে আর কালারটাও খুব সুন্দর আসবে। এখন ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো ডিমটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, সাথেই দিয়ে দেবো 1/4 চামচ পরিমাণ লবণ। তবে আপনারা চাইলে সাদা লবণের পরিবর্তে বিট লবণও দিতে পারেন। আর দেখুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ পরিমাণ। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। আপনারা যত বেশি সময় ধরে মেশাবেন বিস্কুটটাও কিন্তু তত ভালো তৈরি হবে, একদম পারফেক্ট বিস্কুট তৈরি হবে। তো এগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ সময় ধরে। আর দেখুন মিশ্রণটা একেবারে ক্রিমের মতো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লোর। আমি এখানে 1 কাপ পরিমাণ কর্নফ্লোর নিয়ে নিয়েছি। কর্নফ্লোরটা দিলে আমাদের বিস্কুটটা কিন্তু দারুণ খাস্তা তৈরি হবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লোর না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা 2 চামচ পরিমাণ সুজি দিতে পারেন বা আটা বা ময়দার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এখন দেখুন খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে।
এবার দেখুন নিয়ে নিয়েছি একটা ছাঁকনি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটা দিয়েও বিস্কুটটা তৈরি করে নিতে পারেন। খুব ভালো করে ময়দাটা চেলে নিতে হবে। তো এখন আমি হাত দিয়ে বিস্কুটের ডোটা তৈরি করে নেব। আবারও বলছি, পরিমাপগুলো কিন্তু অবশ্যই মনে রাখবেন। পরিমাপটা যদি সঠিক হয় তাহলে কিন্তু ডোটাও একদম পারফেক্ট তৈরি হবে। তো ডোটা আমি তৈরি করে নিয়েছি, আর দেখুন ডোটা ঠিক এরকম দেখতে হবে। এখন ডোটা আমাদের একদম রেডি। এবার দেখুন এখানে আমি একটা ছোট্ট স্টিলের প্লেট নিয়ে নিয়েছি, আর এটা আমি ফয়েল পেপার দিয়ে কভার করে নিয়েছি। যেহেতু আমরা এর মধ্যে বেক করব বিস্কুটগুলো, যাতে প্লেটটা আমার পুড়ে না যায়, তার জন্য আমি এটা ফয়েল পেপার দিয়ে কভার করে নিয়েছি। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে আপনারা বাটার পেপার দিয়ে দিতে পারেন, অথবা সামান্য একটু তেল ব্রাশ করে ময়দা ছিটিয়ে নিতে পারেন, তাহলেও কিন্তু 100% বাটার পেপারের কাজ করবে। এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে আমি বিস্কুটগুলো তৈরি করে নেব। এর মধ্যে থেকে সামান্য একটু ডোয়ের অংশ হাতে নিয়ে এইভাবে প্রথমে গোল করে প্লেন করে নেব। এবার হাত দিয়ে এইভাবে হালকা প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে। এখন একটা ছুরি নিয়ে নেব। ছুরি দিয়ে আমি খুব সুন্দর করে ডিজাইন করে নেব। এইভাবে হালকা কেটে কেটে আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন যে কিভাবে আমি ডিজাইনটা তৈরি করছি। এইভাবে কেটে কেটে দাগ দিয়ে দেবেন, তারপরে বিস্কুটটাকে একটু ঘুরিয়ে নেবেন। আবারও এইভাবে লম্বা লম্বা করে দাগ কেটে নিতে হবে। তো দেখতেই পেলেন কত সুন্দরভাবে একটা ডিজাইন তৈরি হয়ে গেল। আর দেখুন দারুণ সুন্দর লাগছে দেখতে বিস্কুটগুলো। তো একই রকম ভাবে আমি প্রত্যেকটা বিস্কুট এইভাবে ছুরি দিয়ে দাগ কেটে কেটে ডিজাইন করে তৈরি করে নেব। ভীষণই ইজি, আপনারা দেখতেই পাচ্ছেন কত সহজে এগুলো তৈরি হয়ে যাচ্ছে। আপনারা চাইলে এই বিস্কুটগুলো ডিজাইন ছাড়াও প্লেনও তৈরি করে নিতে পারেন, তবে এইভাবে একটু ডিজাইন করে নিলে বিস্কুটগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে, একদম মার্কেটের মতো দেখতে লাগে। তো দেখুন এক এক করে আমি প্রত্যেকটা বিস্কুট তৈরি করে নিয়েছি। আর এই প্লেটে কিন্তু সবগুলো বিস্কুট তৈরি করা হলো না, বাকি বিস্কুটগুলো আমি আবারও তৈরি করে নেবো পরের ব্যাচে। আর দেখুন বিস্কুটগুলো আমি কিন্তু একটু গ্যাপ রেখে রেখেছি, এইভাবেই কিন্তু একটু গ্যাপ রেখে বিস্কুটগুলোকে প্লেটে রাখতে হবে, না হলে কিন্তু বিস্কুটগুলো বেক করার সময় ফুলে যাবে, তখন কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কতটা ডিস্টেন্স রেখে বিস্কুটগুলো রেখেছি। ঠিক এইভাবেই কিন্তু বিস্কুটগুলো রাখতে হবে। তাই অবশ্যই খেয়াল রাখবেন যেন বিস্কুটগুলো একে অপরের সাথে লেগে না থাকে। বিস্কুটগুলো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখন আমরা বিস্কুটগুলো বেক করে নেব। তার জন্য দেখুন আমি একটা কড়াইয়ের মধ্যে স্ট্যান্ড বসিয়ে কড়াইটা আমি আগের থেকে 5 থেকে 6 মিনিট প্রিহিট করে নিয়েছি খুব ভালো করে। এখন ঢাকনাটা তুলে নিলাম। এবার বিস্কুটের প্লেটটা খুব সাবধানে স্ট্যান্ডের উপরে বসিয়ে দেব, যেহেতু এটা গরম আছে।
এখন ঢাকনাটা দিয়ে দিলাম। আর দেখুন এই রকম ছিদ্রযুক্ত ঢাকনা থাকলে কোনো কাগজ বা অন্য কিছু দিয়ে এইভাবে এটা বন্ধ করে দিতে হবে। এখন এই বিস্কুটগুলোকে 40 মিনিট ধরে লো টু মিডিয়াম ফ্লেমে বেক করে নিতে হবে। আর ওভেনে বেক করলে 120 ডিগ্রি তাপমাত্রায় 20 মিনিট পর্যন্ত বেক করতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তো দেখুন আমি প্রায় 40 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো কত সুন্দরভাবে বেক হয়েছে। আর প্রত্যেকটা বিস্কুট দেখুন কত ইজিলি ভাবে উঠে আসছে, একটু প্লেটের মধ্যে কিন্তু লেগে নেই। দেখতেই পাচ্ছেন আপনারা প্রত্যেকটা বিস্কুট একদম পারফেক্ট ভাবে বেক হয়েছে। এখন এটা রেখে দেব কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য, যেহেতু এটা এখন গরম আছে। তো এখন প্লেটটা স্ট্যান্ডের ওপর থেকে তুলে নিলাম। এখন বাকি বিস্কুটগুলো আমি তৈরি করে নিয়েছিলাম, এগুলো এখন স্ট্যান্ডের ওপরে রেখে দিলাম। আর এগুলোকেও ঢাকনা দিয়ে ঢেকে একই রকম ভাবে বিস্কুটগুলো বেক করে নেব। তো দেখুন এগুলো খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। এখন প্লেটটা স্ট্যান্ডের ওপর থেকে তুলে নেব। তো এখানে দেখুন সমস্ত বিস্কুটগুলো আমি বেক করে নিয়েছি আর একটা প্লেটে রেখে নিয়েছি। আর বিস্কুটগুলো কতটা ভালো লাগছে দেখতে আপনারা দেখতেই পাচ্ছেন। এবার এখানে দেখুন আমি একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি। এই পাত্রের মধ্যে দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক। আর হাতের কাছে যদি আপনাদের কনডেন্স মিল্ক না থাকে তাহলে এর পরিবর্তে চকলেট গলিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। তো এখন এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ চোকো পাউডার। চোকো পাউডার দিলে আমাদের ক্রিমটা একেবারেই চকলেটের মতো হয়ে যাবে। তো এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা এইভাবে বিস্কুটটা তৈরি করে বাচ্চাদের খাওয়ালে বাচ্চারা কিন্তু বারবার খেতে চাইবে। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা একেবারে লো ফ্লেমে রেখে 1 মিনিট ধরে হালকা হাতে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে এটা। তো এটা দেখুন জাল করে নিয়েছি। এখন এটা ওভেন থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো এবার এখানে দেখুন একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। আর দেখুন এরকম একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। এরকম প্লাস্টিক আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, আপনারা কিন্তু এর পরিবর্তে পাইপিং ব্যাগও নিতে পারেন। এখন প্লাস্টিকটা গ্লাসের মধ্যে এইভাবে কভার করে নিতে হবে। এখন এটা ঠান্ডা করে নিয়ে এর মধ্যে ভরে নেব এইভাবে সম্পূর্ণটা। আর কনডেন্স মিল্ক কিন্তু খেতে ভীষণ মিষ্টি, আমরা সবাই জানি। আর তার মধ্যে যদি চোকো পাউডার দেওয়া হয় একেবারে চকলেটের টেস্ট চলে আসে। তো এটা এখন একদম রেডি। এখন আমি বিস্কুটগুলো নিয়ে নিয়েছি। এবার একটা বিস্কুট নিয়ে বিস্কুটটা উল্টে এর ওপরে এইভাবে চকলেটটাকে দিয়ে দেব। বিস্কুটটা ভীষণ টেস্টি হয়, অন্তত একবার বাড়িতে ট্রাই করবেন, বাচ্চার থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। এখন আরও একটা বিস্কুট এর ওপরে দিয়ে হালকা হাতে চেপে দিতে হবে। আর যখন চকলেটটা শুকিয়ে যাবে তখন একেবারে কিন্তু বিস্কুটটা সেট হয়ে যাবে। এরপরে কিন্তু বিস্কুটটাকে একদম খুলতে পারবেন না, কারণ দুটো বিস্কুট জুড়ে যাবে। খুব সুন্দর লাগছে বিস্কুটটা দেখতে। তো একটা বিস্কুট রেডি হয়ে গেছে। একই রকম ভাবে আমি প্রত্যেকটা বিস্কুট একই রকম ভাবে এইভাবে রেডি করে নেব।
তো দেখুন আমি একে একে প্রত্যেকটা বিস্কুট আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর লাগছে প্রত্যেকটা বিস্কুট। এই দেখুন দারুণ লাগছে, জাস্ট অসাধারণ। মার্কেটের দামি দামি বিস্কুটকেও হার মানাবে। ভালো লাগলে অবশ্যই আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, বাচ্চার থেকে বড় সকলের কিন্তু ভীষণ পছন্দ হবে। এই দেখুন প্রত্যেকটা বিস্কুট কত সুন্দর হয়েছে দেখতে। এখন বিস্কুটটা আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন বিস্কুটটা কতটা খাস্তা তৈরি হয়েছে। আমি আপনাদের ভেঙেও দেখাচ্ছি বিস্কুটটা। আর দেখুন দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। বিস্কুটগুলো কিন্তু দারুণ টেস্টি তৈরি হয়, অসাধারণ লাগে খেতে। মুখে দিলেই কিন্তু জাস্ট গলে যাবে, এতটাই টেস্টি তৈরি হয়, ভীষণই খাস্তা। তো বন্ধুরা আমার আজকের এই বিস্কুট রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা সহজ রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.